লক্ষ্যের বিরুদ্ধে ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। এটা কি আপনার দুরবস্থা না? এটা কি আপনার অবমূল্যায়ন না? এটা কি আপনাকে জুতা দেখানো না? এটা কি আপনার কপালে ঝাড়ু মারা না? আরো কিছু শব্দ বলতাম কিন্তু বলি না আর কি, বোঝানোর জন্য বলতেছি। এটা কি আপনার কপালে ঝাড়ু মারা না? অথচ আমরা 200 কোটি। আর কেমনে আপনাদেরকে আমি বুঝাবো? শুধু এই আশুলিয়া থানায় যত কাপড় ব্যবহৃত আশুলিয়ার মানুষের ঘরে আছে, চাই সে শ্রমিক হোক বা মালিক হোক, চ্যালেঞ্জ করে বলবো, ইউরোপের একটা দেশে এত কাপড় কারো আলমারিতে ব্যবহৃত রাখা নাই। কেউ যদি ইউরোপ যায় থাকে, আপনি গেছেন ইউরোপ, আমেরিকা, কানাডা, কেউ আছে এখানে গেছে? এদিকে আছে কেউ? নাই। ওইখানে দেখেন প্রত্যেক গলির দুই মাথায় একটা বক্স রাখা আছে, 5 মিনিট পর পর এক একটা বক্স রাখা আছে। প্রত্যেকটা সুপার মার্কেটের সামনে কয়েকটা বক্স রাখা আছে, পুরা লেখা আছে পুরান কাপড় এখানে রাখেন, ব্যবহৃত কাপড় এখানে রাখেন। যদি আলমারিতে থাকতো তাহলে এই বক্স কেন থাকবে রাস্তায় রাস্তায়? বোঝা গেল নাই ব্যবহৃত কাপড়। কসম খোদার, মুসলমানের চেয়ে বেশি আইটেম কেউ খায় না দুনিয়াতে। আমি 7টা মহাদেশ দেখা বলতেছি, আমি অহংকার করে বলতেছি না। বৎসরে এরকম দিন যায় যে আমি 3 মহাদেশে 3 বেলা খাই। আমি অহংকার করে বলতেছি না, বোঝানোর জন্য। বৎসরে প্রতি বৎসর দুই একবার এরকম যায় যে আমি 3 বেলা 3 মহাদেশে খাই। আমার 103টা দেশ দেখা শেষ। উন্নত দুনিয়ার শুধু একটা দেশ বাকি আছে, নিউজিল্যান্ড আমি দেখি নাই, আর বাকি সব দেশ আমার দেখা শেষ। আমাকে বুঝাইতে হবে না, একবার না একাধিকবার আমার দেখা শেষ। এই জন্য বুঝাইতে চাইতেছি, মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না। এত আইটেম জানি না। 2008-এর কাহিনী বলতেছি আমি। আমার পাশে নব মুসলিম ইটালির এক শিল্পপতি বসা ছিল, বলোনিয়া। জানি অনেক কেউ প্রবাসী থাকলে চিনবে বলোনিয়া। তো আমাদের খাওয়ার টেবিল দস্তরখানে যখন বসছি, তো আমাকে বলতেছে, মুফতি সাহেব আমার বিশ্বাস হয়ে গেছে জান্নাতে এত আইটেম হবে। আমি বললাম কি কইরা? তো মাছের আইটেমও তো আছে 32টা, গোছেরটা তো বাদই দিলাম।
তো আমরা যখন মুসলমান ছিলাম না, তখন সারাদিন তো মেশিনের মতো কাজ করতাম, খাইতাম তো খাইতাম কি কি খাইতাম? একটা হটডগ, একটা পিজা, একটা বার্গার, এই তো আমাদের খাওয়া ছিল। একসাথে তো দুই আইটেমও হইতো না, এক আইটেম খাইতাম। গাড়ি চালাইতেছি, খাইতেছি, সাথে একটা ড্রিঙ্কস, সর্বশেষ একটা মাইরা দিলাম এক বোতল, এই তো আমাদের জিন্দিগি ছিল। যুবক, তোমাদেরকে বুঝাইতেছি, আমি বড় বড় সিঙ্গার ছিল। যাও যাও বাংলাদেশের দুনিয়া আমি অ্যাড্রেস দিব, যে জিজ্ঞাসা করে আমাকে চিনে কিনা। ইংল্যান্ডের এক সিঙ্গার ছিল, নাম বর্তমানে ইউসুফ, ওর সাথে আমি 2019-এ সময় লাগাইছি আমেরিকাতে। তো আমাকে বলতেছিল, মুফতি সাহেব, কসম খেয়ে বলতেছিল, আমি যখন সিঙ্গার ছিলাম তো আমার কাছে পাউন্ড বৃষ্টির মতো আমার উপরে ছড়ানো হতো, মেয়েরা আমাকে ছোঁয়ার জন্য পাগল ছিল, মানুষ আমার থেকে অটোগ্রাফি নেওয়ার জন্য পাগল ছিল। কিন্তু মুফতি সাহেব, আমার এই ভিতরে একটা অগ্নিগিরি ছিল, কেউ জানতো না। সুরত ছিল, পরিচয় ছিল, পরিচিতি ছিল, পাউন্ড ছিল, ইজ্জত মানুষ করতেছিল, কিন্তু ভিতরে আমার একটা আগুন ছিল, আগুন, অগ্নিগিরি, কেউ জানতো না। আমি যেদিন ইসলাম গ্রহণ করছি, ইসলাম গ্রহণ করতে দেরি, আমার ভিতরের অগ্নিগিরিটা বাহির হয়ে যেতে দেরি করে নাই। কসম খায়া বলতেছে, তোমার সাথে আমি পার্টিতে শুয়ে আছি, 7 স্টার হোটেলে জীবনে থাইকা যতটুকু সুখ না পাইছি, এই পার্টিতে আমি আর চেয়ে কোটি গুণ বেশি সুখ অনুভব করতেছি। কিন্তু আমাদের যুবকরা তো দৌড়াইতেছে কার পিছনে? তুমি উম্মতে মোহাম্মদী। রাগ হয়ে যাবে বলবো? আমি যেদিন তুর পাহাড় দেখতে গেছি, তুর পাহাড় যেখানে মুসা আলাইহিস সালাম কথা বলতেন, ওইখানে আমার কথা মনে উঠছিল যে মুসা আলাইহিস সালাম তো এখানে বসে কথা বলতেন, বিদায় উনি কালিমুল্লাহ। কি উনি আল্লাহর সাথে কথা বলে বিদায় উনি আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান। ওনার কাছে, ওনার সাথে বলছেন কি বলেন না এটা আমি জানি না, উনি বলছে এটা আমি জানি। এই জন্য উনি কালিমুল্লাহ। আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান বিদায় আল্লাহ আমাদেরকে দিচ্ছেন কালামুল্লাহ। ওইখানে মুসা বলতে চায় আর এইখানে আল্লাহ বলতে চায়। ওইখানে মুসা আলাইহিস সালাম বলেন আর এইখানে স্বয়ং আল্লাহ বলেন।
কিন্তু রাগ হয়ে যাবেন, এই মজলিসে আছে সারা বৎসরে একবার কোরআনটাকে একটা চুমা দিয়ে দেবে, পড়বে তো দূরে। বলুক যুবক কোরআন উঠে চুমা দিয়ে দেখে কিনা, বলুক আমার মা বোনরা যে ডেলি কোরআনকে নিয়ে চুমা দিয়ে দেখে কিনা। এইখানে তো লোক আছে বাড়িওয়ালা, যারা এই হাসপাতাল গুলাতে ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকে, ঠিক না? না বসে থাকে না? বসে যদি না থাকতে চায় তাইলে যে সিরিয়াল লেখে মুট কইরা ওর হাতে কিছু দিয়া দিতে হয়, ঠিক না? সিরিয়াল আগায়া যায়, ঠিক না? হ্যাঁ, কোরআনে তো শেফা ছিল। আপনি আজ পর্যন্ত কোরআনটাকে বুকে ধরে বলছেন চাইবা যে মালিক কোরআনে তো শেফা রাখা আছে, তোর কালাম শেফা দিয়া করবে কি, আমার শেফার প্রয়োজন আমাকে দিয়া দে না। চুমাই দেয় না, বুকে রাখবে কখন? আপনাকে তো কালামুল্লাহ দিল, আল্লাহ কথা বলতে চায়।
এই রে পোলাপান রে তোরা রে।
কি আমি কি ভুল বললাম? আছে এখানে কয়জন যে ডেলি কোরআন পড়ে? বেশিরভাগই তো কোরআন পড়তে জানে না। আপনি পড়তে জানেন না, আমার কোনো বিপত্তি নেই, কোনো আপত্তি নেই, কোনো আপনার বিরুদ্ধে ক্লেম নাই, কিন্তু যদি ডেলি একটা চুমা দিতেন আর আল্লাহকে বলতেন মালিক তোর কালামকে মহব্বত করি, পড়তে তো পারি না। এই উম্মতকে আল্লাহ কেমন ভালোবাসেন একটা উদাহরণ দিব। এই উম্মতের কিন্তু 90% লোক নামক কোরআন পড়তে জানে না, কিন্তু বন্ধুর উম্মত, কিন্তু বন্ধুর উম্মত কোরআনের সওয়াব ছাড়া, খতমের সওয়াব ছাড়া চলে আসবে, এটা আল্লাহ পছন্দ করেন না। ভালোবাসার বিকাশ ঘটাইতেছেন, সূরা ইখলাস দিছেন, সবচেয়ে ছোট সবচেয়ে সহজ, সবচেয়ে ছোট সবচেয়ে সহজ, কিন্তু ভিতরে গাঁটটি বইরা দিছেন। একবার পড়তে দেরি, 10 খতম 10 পাড়ার সওয়াব মিলতে দেরি হয় না। দুইবার পড়লে 20 পাড়া, তিনবার পড়লে। কিন্তু এখানে কেউ বলুক যে আমি কোরআন পড়তে পারি না, আমি ডেলি এই নিয়তে তিনবার সূরা ইখলাস পড়ি যে আমার আমল নামায় ডেলি যেন এক খতম কোরআনের সওয়াব লেখা হয়। তাহলে 65 দিনে কত হবে? 365 দিনে কত খতম হবে? 365 খতম। হায় হায়, 60 বছর বেঁচে মরে গেলে কি হবে? 70 বছরে কি হবে? 80 বছরে কতটি হবে? আফসোস তো এখানে, আমাদের দুরবস্থা এই জন্যই। মুসলমান কিন্তু ছাপ নাই, উম্মত কিন্তু আদর্শ নাই। আল্লাহ কথা তো বলতে চাইল, কিন্তু পড়বে তো দূরের কথা, ছুঁয়া পর্যন্ত দেখে না। দুরবস্থা হবে না তো হবে না কেন? ঘর দিলেন, কার ঘর? আরে মসজিদ কার ঘর? কার ঘর? আল্লাহর ঘর। কিন্তু বাজার ভরা, মসজিদ খালি। কার ঘর দিলেন? আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, ঘর তো দিয়া দিলেন আমাদেরকে, আপনি কই থাকেন? আল্লাহ তো আমার জবাব দেয়, আমি তো তোর লেগেই থাকি। আইনা মা কুন আনা মা কুম আইনা মা কুনতুম, তুমি যেখানে যাবে ওইখানে আমি থাকবো, তোমার সাথে থাকবো। আকরাবু মিন হাবলিল ওয়ারিদ। মসজিদ দিলেন, 90 বার মসজিদে আসে না। ঘর দিলেন, আপনি বিবেক দিয়ে বিচার করেন। শুধু দিলেন তো না, 5 বেলা নিজে ডাকলেন। আল্লাহ জানে আমরা যাই ঝামেলায় থাকবো, কায় কারবারে থাকবো, অফিস আদালতে থাকবো, খেতে খামারে থাকবো, আমরা ঘরে বাড়িতে থাকবো, আমরা বিভিন্ন ঝামেলায় সারাদিন থাকবো।